আচ্ছা,
আপনার দর্শককে জানাই প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন আপনি পড়বেন, আপনি স্ক্রিন দেখা যাবে, দেখছেন?
বাহ বাহ, চমৎকার।
এগুলির মধ্যে ডিজাইনের অভাব নেই, হাজারো ডিজাইন আমার কাছে। আমার মধ্যে এগুলো একটা গর্জিয়াস চুড়ি, এটি রাজওয়ারি ব্রাইডাল চূড়া, দেন রাজওয়ারি ব্রাইডাল চূড়া, দেন অল ওভার স্টোন, দেখছেন?
ওকে, ব্রাইডালের ভিতরে
সব all over stone, all over. এগুলির মধ্যে ডিজাইন হবে। ভাই আমার থেকে তো সর্বনিম্ন আপনার এক বক্সই নিতে হবে, এক বক্স ছাড়া তো আর দিই না, এক বক্স ছাড়া দেন।
পারবে কিনা? সর্বনিম্ন এক বক্স
তারপরেও যদি বিদেশ থেকে যদি কেউ আমাদের ফোন করে রিকোয়েস্ট করে, ভাই আপনার চুড়িটা আমার পছন্দ হয়েছে বা আমাকে এক মুঠ চুড়ি দেন, আমার বউকে আমি দিমু, খুশি করার জন্য দিমু, হ্যাঁ, তখন ক্ষেত্রে ওই একটা হিসাব ধরে আসে, তখন আমরা চেষ্টা করি, নিজের বিবেক বোধ আছে তো ওই হিসাব চিন্তা ভাবনা করে আমরা এক দুই মুঠ চুড়ি দিই।
গিফট করার জন্য
আসলে কি সচরাচর আমরা খুচরা কিন্তু সেল করি না, কারণ একটা বক্সের মধ্যে তিনটা সাইজ থাকে, চারটার মধ্যে চার।
করেন। তিনটা সাইজ,
অনলাইনে একদম রেগুলার চুড়ি, সুপার হিট চুড়ি, সুপার হিট।
সুপার হিট,
এই চুড়িটার দাম একদম অনলি 130 টাকা, 130 টাকা, 110 টাকা, 140 টাকা, 120 টাকা, 165 টাকা, 75 টাকা, 100 টাকা, 180 টাকা, 180 টাকা, 120 টাকা, 180 টাকা।
অনলি 130 টাকা। ওকে,
আপনারা চুড়ি দেখে বাংলাদেশের সবচেয়ে বেস্ট। যারা যদি চকে না আসতো সারা জীবন ইন্ডিয়ান চুড়ি ইউজ করতে হবে। Amen enterprise Muktar company, Amen enterprise Muktar কোম্পানির ওনারা চুড়ি এমনভাবে নিখুঁতভাবে বানায়, ওনাদের চুড়ি আর ইন্ডিয়ান চুড়ির মধ্যে কোনো পার্থক্য নাই, মিলবে না।
পার্থক্য নাই। রাইট,
কিন্তু আমাকে সময় দিতে হবে এবং চ্যানেলের সাথে থাকতে হবে।
কালেকশন দেখতে হবে।
হ্যাঁ, কালেকশন ভিডিও টানা যাবে না, কিন্তু ভিডিও টানলে কিন্তু আপনার মজা শেষ।
যে চুড়ি দেখাবেন সেগুলা কই ভাই?
যে বলছি না সময় দিতে হবে, সময় না দিলে তো আর গর্জিয়াস চুড়ি দেখানো সম্ভব না। আর ভিডিও কিন্তু পুরোই দেখতে হবে, ভিডিও পুরো না দেখলে কিন্তু গর্জিয়াস চুড়ি দেখতে পারবেন না।
রাইট,
আপনাদের ফার্স্টে যেগুলি দেখাইছি সেগুলি রেগুলার চুড়ি, এটি বেসিক সব দোকানে পাবেন। এখন আমি যেগুলি দেখাবো একটু রাজওয়ারি চূড়া দেখাবো, সবগুলি রাজওয়ারি চূড়া। হ্যাঁ, এই দেখেন রাজওয়ারি চুড়ির মধ্যে, হ্যাঁ এই একটা ডিজাইন দেখছেন, এটি একটা বক্সের চারটা থাকে।
রাজুয়ারি, বাহ চমৎকার
হ্যাঁ, চারটার মধ্যে 24, 26, 28, 30, চার মাপের চারটা থাকে। এগুলোর কালার হচ্ছে দুইটা, এই একটা লাল আর এই একটা মাল্টি।
মাল্টি।
হ্যাঁ, লাল আর মাল্টি। হ্যাঁ, কত গর্জিয়াস, কত গর্জিয়াস, এত গর্জিয়াস চুড়ি চকে কোথাও পাবেন না। এই দেখেন চুড়ি দেখেন, দেখছেন গর্জিয়াস চুড়ির ডিজাইন দেখেন। এটা বলছিলাম না খাজানার মধ্যে এটা আসলে এইটা না, এইটা না, তারপর এইটাও ধরতে পারেন।
বাহ ভাই, এইগুলাই সেই খাজানা
এই যে চুড়ি দেখেন, দেখেন তো চুড়িটা দেখেন তো, আপনি তো অনেকজনের ভিডিও করছেন, কখনো দেখেন তো এরকম চুড়ি দেখছেন নাকি কারোর কাছে?
ভাই, এইরকম গেটআপের চুড়ি আসলে ভাই দেখা যায়নি ভাই।
দেখেন তো এগুলি চুড়ি দেখছেন নাকি আপনি কখনো আগে?
বাহ চমৎকার চমৎকার ভাই,
দেখেন তো এগুলি চুড়ি দেখছেন নি কখনো? আপনি যা দেখেন সব অল ওভার ব্রাইডাল, দেখছেন, দেখছেন যা দেখেন সব ওয়ার্ক, সব হ্যান্ড ওয়ার্কের কাজ, সব হ্যান্ড ওয়ার্কের।
অল ওভার ব্রাইডাল।
কেউ যদি চাই যে এটা এই দুইটা ইউজ করবে, এই দুইটা ইউজ করতে পারবে। কেউ যদি চায় শুধু এইগুলো ইউজ করতে পারবে, এইগুলো করতে পারবে। আপনার অল পার্ট আপনি একটা দুটো করে ইউজ করতে পারবেন। আপনি মনে করেন না যদি বিয়ের মধ্যে পড়ছেন এখন পড়তে পারবেন না, গর্জিয়াস চুড়ি কী করবেন, ভালো রাখবেন না এরকম।
সেই গর্জিয়াস চুড়ি ভাই,
এই দেখেন গর্জিয়াস চুড়ি, এই দেখেন চুড়ি, আপনি একটু ভাই জুম করে একটু মোটামুটি আপনার আট পিচ করে একটু দেখান, হ্যাঁ একটু সুন্দরভাবে দেখান।
বাহ চমৎকার ভাই,
হ্যাঁ এই যে চুড়ি, এক মুঠ চুড়ি যে পরবে ওনার লাইফ মনে করেন সাকসেস।
চমৎকার ভাই। এটা মানে এর ভাই আসলে ভাই স্বর্ণের জিনিস তো মানে ডিজাইন একরকমই হয়।
হ্যাঁ এত সুন্দর চুড়ি ভাই, ভাই এত সুন্দর চুড়ি ভাই, আমার লাইফে আমি চুড়ি বেচি মনে করেন 20 বছর ধরে, আমার জীবনে আমি এখন চুড়ি দেখিনি ভাই, আমার জীবনে দেখিনি ভাই। এই দেখেন এই একটা চুড়ি, এই যে একটা চুড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি মোহাম্মদ আবু সাইদ আছে আজকে চকবাজারে সর্ববৃহত্তম বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, যেখানে আপনারা পাবেন দেশি বিদেশি ইন্ডিয়ান চুড়ি, মানে হিউজ কালেকশন, মানে একদম আপডেট কালেকশন। আমরা আছি তাওসিফ আহমেদ চুড়িঘর, এটা হচ্ছে লোকেশন হচ্ছে শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড। আমাদের সাথে আছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায় ভাই। আমার তো অডিয়েন্সরা কিছুদিন বলছে যে ভাই নতুন চুড়ি দেখান, নতুন চুড়ি দেখান, সেজন্য তো আপনার কাছে চলে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনার দর্শককে জানাই প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি চুড়ি দেখতে চেয়েছেন, আমি দেখাই আপনাকে চুড়ি। আসেন, প্রথমে কিছু নর্মাল চুড়ি দেখাই।
ওকে
হ্যাঁ সব সময় তো রেগুলার চুড়িগুলি ইউজ হয়, ওইগুলি দেখাই। হ্যাঁ এগুলি বর্তমান অনলাইনে একদম রেগুলার চুড়ি, সুপার হিট চুড়ি, super hit.
ওকে, super hit,
এই চুড়িটার দাম একদম অনলি 130 টাকা, 130 টাকা, 110 টাকা, 140 টাকা, 120 টাকা, 165 টাকা, 75 টাকা, 100 টাকা, 180 টাকা, 180 টাকা, 120 টাকা, 180 টাকা।
অনলি 130 টাকা। ওকে,
আপনারা চুড়ি দেখে বাংলাদেশের সবচেয়ে বেস্ট। যারা যদি চকে না আসতো সারা জীবন ইন্ডিয়ান চুড়ি ইউজ করতে হবে। Amen enterprise Muktar company, Amen enterprise Muktar কোম্পানির ওনারা চুড়ি এমনভাবে নিখুঁতভাবে বানায়, ওনাদের চুড়ি আর ইন্ডিয়ান চুড়ির মধ্যে কোনো পার্থক্য নাই।
পার্থক্য নাই, রাইট।
মোটামুটি ইন্ডিয়ার সাথে কম্প্রোমাইজ করতে পারেন, কম্পেয়ার করতে পারেন। এই দেখেন ডিজাইন, ওনাদের ডিজাইনগুলি দেখেন, এই দেখেন, এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন টোটালি হ্যান্ডওয়ার্ক।
চমৎকার ডিজাইনগুলা,
ওনাদের চুড়ি টোটালি হ্যান্ডওয়ার্ক।
টোটালি হ্যান্ডওয়ার্ক, মানে সম্পূর্ণ হাতে তৈরি।
এগুলি এই যে এই চুড়িটি আছে না, এই চুড়িটি একসময় আপনার ইন্ডিয়া থেকে আসতো, ইন্ডিয়ার থেকে আসতো।
এক সময় ইন্ডিয়া থেকে আসতো,
হ্যাঁ এখন এই যে হেভি ওয়ার্কের কাজগুলি বাংলাদেশে করাতে আপনারা পাইতেছেন কম নেই, হ্যাঁ আর রেগুলার পাইতেছেন।
কমে
আর এই যে কোম্পানির চুড়ি, এরা সবসময় ভালো থেকে ভালো, অনেক ভালো চুড়ি কমপ্লিট করে, মানে এত সুন্দর।
ভাই। অনেক অনেক শপে বলে যে এগুলা ইন্ডিয়ান, আসলে তো ইন্ডিয়ান না।
না না না, আসলে মিথ্যা কথা। ইন্ডিয়ান চুড়ি আছে কম বেশি সব দোকানে কিছু না কিছু বেচে, কিন্তু এগুলি আসলে ইন্ডিয়ান না।
আচ্ছা,
এগুলির মধ্যে যেগুলি ইন্ডিয়ান আছে, এটা আপনার ভিডিওর মধ্যে আমি দেখাবো মাঝখানে, তখন বুঝবেন যে ইন্ডিয়ান চুড়ি আসলে কি।
কি রাইট,
ইন্ডিয়ান চুড়ি, ইন্ডিয়ান চুড়ি, ইন্ডিয়ান চুরির উপরে বাংলাদেশে কোনো জায়গা চুরি হবে না। চুরি ব্যবসা করতে হলে ইন্ডিয়ান চুরি লাগবে, লাগবে।
লাগবেই,
ইন্ডিয়া আসলে ইন্ডিয়ায় চুরির জন্য বিখ্যাত,
চুরির জন্য বিখ্যাত এবং প্রাইসও সীমিত।
সীমিত। আপনার কাছে চুরি, এই যে চুরিগুলি, এগুলি আসলে ইন্ডিয়ান চুড়ি, একদম 100% ইন্ডিয়ান চুড়ি।
আসল ইন্ডিয়ান চুড়ি,
এগুলো ইন্ডিয়ান চুড়ি।
100% ইন্ডিয়ান,
এগুলোতে আপনার এক মুঠ চুড়ির দাম হচ্ছে 25 টাকা, 25 টাকা, অনলি 25 টাকা, 25 টাকা।
মাত্র 25 টাকা। এইটা মাত্র 25 টাকা।
এগুলির মধ্যে আরও কিছু দেখাই, আপনি একটু দেখেন এদিকে।
ওকে ওকে,
এই দেখেন ভিডিওর মধ্যে দেখেন, আপনি উপর থেকে একটু নিচ থেকে দেখেন, ডিজাইনের শেষ নেই, ডিজাইন হলো হাজারো ডিজাইন। ডিজাইন দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। আমার ভিডিও তো যারা দেখছে অনেকে আমাকে চেনে। চেষ্টা করি যে ভালো ভিডিও দেওয়ার, আর চেষ্টা করি রেগুলার দাওয়াত দেওয়ার। আমার দোকানের প্রত্যেকটা মানুষের দাওয়াত থাকে চায়ের দাওয়াত।
রাইট।
আপনার ভিডিওতে যারা দেখতেছে তাদেরও চায়ের দাওয়াত আমার একদম বেসিক দাওয়াত।
মানে চুড়ি নেয়নি না?
হ্যাঁ, নাই, আপনার শুধু ভিজিট করার জন্য দাওয়াত, অনলি শুধু ভিজিট করে আসবে, দেখবে, শুধু চা খাওয়ার দাওয়াত।
আচ্ছা,
আমি চুড়ি দেখাবো আপনাকে মানে 10 মিনিট পরে।
ওকে,
এগুলি যা দেখাচ্ছি আপনার সবাই দেখাবে এগুলি, কিন্তু আমি এগুলি নিয়ে আসলে চুরির দোকান দেরি করি না।
10 মিনিট পর। রাইট
আমি নর্মাল মানুষ, বেচি অ্যাবনর্মাল জিনিস, একদম টোটালি আমি অ্যাবনর্মাল চুড়ি বিক্রি করি।
রাইট,
আমার কাছে যারা চুড়ি কিনে সবাই জানে আমি একটা অ্যাবনর্মাল দোকানদার।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের কালেকশন, ডিজাইন আশা করি মানে করেন চকে যদি 49 50টা দোকান থাকে আমার দোকান নিয়ে, আমি অ্যাকাউন্ট 50টা আর বাকি অ্যাকাউন্ট 50টা আলাদা।
এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
কারণ আমার চুরির জগতের সাথে কারো চুরির জগৎ মিলবে না, কিন্তু আমাকে সময় দিতে হবে এবং চ্যানেলের সাথে থাকতে হবে।
আচ্ছা, রাইট, কালেকশন দেখতে হবে,
হ্যাঁ, কালেকশন ভিডিও টানা যাবে না, কিন্তু ভিডিও টানলে কিন্তু আপনার মজা শেষ।
মজা শেষ।
ঠিক আছে, পুশ করেন।
ওকে ওকে, ভাইয়া বললেন যে গর্জিয়াস গর্জিয়াস চুড়ি দেখাবেন, সেগুলো কই ভাই?
যে বলছি না সময় দিতে হবে, সময় না দিলে তো আর গর্জিয়াস চুড়ি দেখানো সম্ভব না। আর ভিডিও কিন্তু পুরোই দেখতে হবে, ভিডিও পুরো না দেখলে কিন্তু গর্জিয়াস চুড়ি দেখতে পারবেন না।
রাইট,
আপনাদের ফার্স্টে যেগুলি দেখাইছি সেগুলি রেগুলার চুড়ি, এটি বেসিক সব দোকানে পাবেন। এখন আমি যেগুলি দেখাবো একটু রাজওয়ারি চূড়া দেখাবো, সবগুলি রাজওয়ারি চূড়া। হ্যাঁ, এই দেখেন রাজওয়ারি চুড়ির মধ্যে, হ্যাঁ এই একটা ডিজাইন দেখছেন, এটি একটা বক্সের চারটা থাকে।
রাজুয়ারি, বাহ চমৎকার,
হ্যাঁ, চারটার মধ্যে 24, 26, 28, 30, চার মাপের চারটা থাকে। এগুলোর কালার হচ্ছে দুইটা, এই একটা লাল আর এই একটা মাল্টি।
মাল্টি,
হ্যাঁ, লাল আর মাল্টি। হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন এই একটা দেখছেন না, এরকম ডিজাইন আমি দেখাচ্ছি আপনারা আরও কতগুলি দেখায়।
ওকে,
এই একটা দেখেন রাজওয়ারি চূড়া, এটা অনেকের আছে না হাইপনে হাত অনেক মোটা, হাত মোটা, শর্ট চূড়া পরার ইচ্ছা, এটা হচ্ছে ওনাদের সাইজের। হ্যাঁ, ওনাদের সাইজের, ওরে সব ইন্ডিয়ান, টোটালি 100%।
ওনাদের সাইজে। আচ্ছা, এগুলা সব ইন্ডিয়ান চুড়ি,
এটার কালার হচ্ছে দুইটা, এটা মাল্টি কালার, এটা রেড কালার।
দুইটা
এই একটা চূড়া আছে,
রেড কালার। সেক্ষেত্রে এগুলোর যে প্রাইস আদার সব থেকে কম পাবে কিনা?
অবশ্যই পাবে, পাবে না মানে আপনার বাজারে দেখবেন, মাল দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, দেখার পর আমার কাছে আসবেন।
রাইট,
বলি না যে আপনি আগে আমার দোকানে আসেন, আপনারা যে দোকান থেকে আগে চুড়ি কেনেন এই দোকান ভিজিট করেন, ভিজিট করে আমার দোকানে আসেন, আইসা দেখেন মালের কি রেট ঠিক আছে নাকি। যদি মালের রেট আমার থেকে ওর থেকে আমারটা ডাউন থাকে তাহলে তো আমার কাছে আসবেন, নাহলে আমার কাছে কেন আসবেন আপনি?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে না? আমি তো শুধু শুধু বললাম না যে আপনি আমার কাছে আসেন, আমার কাছে আসেন, আমার কাছে আসেন। আমি তো রিস্কাওয়ালা না, আর আপনি প্যাসেঞ্জার না, ভাই আহেন ভাই আহেন যাও, এরকম কথা না। আমার কাছে চুড়ি নিতে হলে চুড়ি দেখতে হবে ভাই।
ওকে, দেখতে হবে।
দেখছেন চুড়ি দেখছেন, এই চুড়িটার মধ্যে 7টা কালার, কালার এত সুন্দর কালার, দেখলে আপনার মাথা নষ্ট হবে।
খুবই গর্জিয়াস চুড়ি এগুলা।
দেন কালারগুলো দেখছেন, এই দেখেন এটা একটা কালার আছে মাল্টি কালার, হ্যাঁ, এই দেখেন একটা রাজওয়ারি চূড়া, এই যে সব রাজওয়ারি চুড়ি, এগুলো সব হচ্ছে দুই হাতের, দুই হাতে, দুই হাতে পড়বেন এগুলি রাজওয়ারি।
আচ্ছা, রাজওয়ারি চূড়া ভাই, এটা তো খুবই গর্জিয়াস, দুই হাতের। সেক্ষেত্রে ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এগুলি ভাই আসলে কি ইন্ডিয়ান চুড়ির প্রাইসগুলি সবাই জানে, আমি বলি না। কারণটা হচ্ছে কি, ইন্ডিয়ান চূড়াগুলি অনেক সময় রেট আপ ডাউন হয়, হ্যাঁ, যার কারণে বলি না।
আচ্ছা আচ্ছা
অনেক সময় আমি যদি এটা 3000 টাকা বলে দেই, কোনো সময় যায় 3500 হয়, 3200 টাকা হয়, আবার কখনো 2600 2800 টাকা হয়, ঠিক আছে না? এখন আমি রেট, হ্যাঁ হ্যাঁ, যা আমার কাছে যে আসবে বক্স নিতে পারবো, বক্স ছাড়া কেউ নিতে পারবেন না।
আচ্ছা, মানে সেক্ষেত্রে সর্বনিম্ন 4 পিস নেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, যে নিবে
হ্যাঁ, বক্স ছাড়া কেউ নিতে পারবেন। এই দেখেন এই একটা চুড়ি, এটা হচ্ছে একটা ভাইরাল চূড়া, এটা একটা ভাইরাল চূড়া, একদম টোটালি ভাইরাল চূড়া। এই চূড়া যে কি পরিমাণ চলে, যারা চুরির দোকান আছে, যারা গর্জিয়াস চুড়ি বেচে, মোটামুটি ওনারা এই ধরনের চূড়া বেচে, আর আমার থেকে মোটামুটি নেয়। আমার কাছে চূড়ার অভাব নাকি। আমি যা এখন আপনাকে যা দেখাবো কালেকশন ফার্স্ট টু, এটা কি কি, এটা কিছুই না, এটা কিছুই না ভাই, এটা কিছুই না আমার কাছে ভাই।
মানে এইগুলাই কি গর্জিয়াস? মানে এর থেকেও কি আরো গর্জিয়াস আছে?
আপনার কাছে হয়তো বা চুড়ি আপনি দেখতেছেন মনে হচ্ছে এটা খুব গর্জিয়াস, কিন্তু আমার কাছে যে গর্জিয়াস আছে দেখার পরে বলবেন যে এটা কি হয়, এটার সাথে এটা কোনো কিছুই না।
মানে এর থেকেও গর্জিয়াস আছে?
আমার অবশ্যই অবশ্যই ভাই, আমার কাছে অনেক গর্জিয়াস চুড়ি আছে, কিন্তু এটা দেখার জন্য ভিডিও দেখতে হবে, ভিডিও দেখতে হবে ভাইয়ান, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে। ওকে ভাইয়া, গর্জিয়াস যে চুড়িগুলো বলছেন সেগুলো কি এইগুলা ভাই?
ভাই। এগুলি মোটামুটি ওই লাইনেরই চুড়ি, গর্জিয়াসের মধ্যে এগুলো একটা গর্জিয়াস চুড়ি। এই যে রাজওয়ারি ব্রাইডাল চূড়া, দেন রাজওয়ারি ব্রাইডাল চূড়া, দেন অল ওভার স্টোন, দেখছেন সব all over stone, all over.
ওকে, ব্রাইডালের ভিতরে।
এগুলির মধ্যে ডিজাইন হবে, যেরকম এই একটা ডিজাইন দেখছেন না, এই দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইনের শেষ নাই, বুঝছেন? আপনি জাস্ট ডিজাইনগুলি একটু খালি তুলে দেখান, হ্যাঁ সুন্দর করে তুলে দেখান।
বাহ চমৎকার চমৎকার,
এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন,
মানে ডিজাইনের তো অভাব নেই।
ডিজাইনের শেষ নেই ভাই, আপনি কত ডিজাইন নেবেন এগুলি ভাই। সবচেয়ে বড় কথা কি, আমার নিজের হাতের মাল ক্যারি করা তো, আমি নিজের মাল নিজে ইম্পোর্ট করি, তো আমার নিজের পছন্দগুলি ভালো না লাগে সে প্রোডাক্ট আমি নেই না। তো আমার কথা যে আমার কাস্টমারগুলি আমার মতোই, যারা চাহিদা ফুল কোয়ালিটি ফুল চুড়ি বেচে, তো এই জন্য আমি একটু কোয়ালিটি মেনটেন করে চুড়ি সেল করি। দেখছেন ডিজাইন দেখছেন আপনি? এই চুড়িটা একটা চুড়ি পুরো চকবাজার পাবেন নাকি দেখান তো, এক মুঠ চুড়ি চকবাজার পাবেন না, এক মুঠ চুড়িও চকবাজার পাবেন।
এক এটা খুবই গর্জিয়াসের ভিতরে, একেবারে গর্জিয়াস।
এই দেখেন চুড়ি দেখেন, এই দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস, এত গর্জিয়াস চুড়ি চকে কোথাও পাবেন না। এই দেখেন চুড়ি দেখেন, দেখছেন গর্জিয়াস চুড়ির ডিজাইন দেখেন, দেখছেন চুড়ি, চুড়ি চুড়ি যদি চুড়ির মতো হয় তাহলে বেচাও শান্তি, যে পরবে সে পরেও শান্তি, সেও বলতে পারবে।
বাহ চমৎকার চমৎকার। রাইট,
আসলে যারা পরে এই চুড়িগুলো ওরা তো আসলে ব্রাইডাল, সবসময় তো আর চুড়ি পরে না, এগুলো তো রেগুলার ইউজের চুড়ি না, এগুলো যারা পরে মানে ওরা অনেক দামি দামি ড্রেস পরে, তো ড্রেসের সাথে মনে করেন এগুলি ইউজ করে বিয়ের মধ্যে পরার জন্য, ঠিক আছে না?
ব্রাইডাল ভাই অনেকে,
ওরাই এগুলি ইউজ করে, অন্য কেউ কোনো করে না, ঠিক আছে না?
রাইট, ঠিক আছে।
তো এই জন্যই আমরা একটু কোয়ালিটি মেনটেন করি, যারা ব্রাইডাল হয় তাদের জন্য আমি চেষ্টা করি ভালো চুড়ি দেখার।
আচ্ছা ভাই, অনেকে আছে প্রবাসী যারা মনে করেন আপনার নিতে চায়, সেক্ষেত্রে কত পিস নেওয়া লাগবে এবং অনলাইনে নিতে পারবে কিনা?
ভাই আমার থেকে তো সর্বনিম্ন আপনার এক বক্সই নিতে হবে, এক বক্স ছাড়া তো আর দিই না, এক বক্স ছাড়া দেন।
সর্বনিম্ন এক বক্স
তারপরে যদি বিদেশ থেকে যদি কেউ আমাদের ফোন করে রিকোয়েস্ট করে, ভাই আপনার চুড়িটা আমার পছন্দ হয়েছে বা আমাকে এক মুঠ চুড়ি দেন, আমার বউকে আমি দিমু, খুশি করার জন্য দিমু, হ্যাঁ, তখন ক্ষেত্রে ওই একটা হিসাব ধরে আসে, তখন আমরা চেষ্টা করি, নিজের বিবেক বোধ আছে তো ওই হিসাব চিন্তা ভাবনা করে আমরা এক দুই মুঠ চুড়ি দিই।
গিফট করার জন্য
আসলে কি সচরাচর আমরা খুচরা কিন্তু সেল করি না, কারণ একটা বক্সের মধ্যে তিনটা সাইজ থাকে, চারটার মধ্যে চারটা সাইজ থাকে, তো আমরা সাইজগুলি মেনটেন করা থাকে।
করেন তিনটা সাইজ,
যদি একটা সাইজ দিয়ে দেয়, যদি আপনার যদি এক সাইজ থাকে বাকি তিনটা সাইজ আমার পড়ে থাকবে, তো ওই হিসাবে আমরা খুচরা দিই না। তারপর আপনি যখন বললেন ভিডিও করার মাঝখানে বললেন যদি বিদেশ থেকে কেউ ফোন করে, আমাদের রেভিডেন্স ভাইরা যদি ফোন করে তাহলে কি করবেন, তো ওই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আপনার বাণিজ্য যাতে বাড়ছে, আমারও যাতে বাণিজ্য বাড়ছে, ওই ক্ষেত্রে আপনারা এক দুই মুঠ চুড়ি দেওয়ার চেষ্টা করব।
এক দুই মুঠ।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া বলছে যে আপনারা চাইলে এক দুই মুঠ নিতে পারবেন। যে দেখা গেল আপনার যে সাইজ, এই জায়গায় হিউজ ইন্ডিয়ান চুড়ি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা তারপরে ভাই,
পুশ করেন, এটা বলছিলাম না খাজানার মধ্যে এটা আসলে এইটা না, এইটা না, তারপর এইটাও ধরতে পারেন।
ভাই এইগুলাই সেই খাজানা
এই যে চুড়ি দেখেন, দেখেন তো চুড়িটা দেখেন তো, আপনি তো অনেকজনের ভিডিও করছেন, কখনো দেখেন তো এরকম চুড়ি দেখছেন নি কারোর কাছে?
ভাই, এইরকম গেটআপের চুড়ি আসলে ভাই দেখা যায়নি ভাই।
দেখেন তো এগুলি চুড়ি দেখছেন নাকি আপনি কখনো আগে?
বাহ চমৎকার চমৎকার ভাই,
দেখেন তো এগুলি চুড়ি দেখছেন নি কখনো? আপনি যা দেখেন সব অল ওভার ব্রাইডাল, দেখছেন, দেখছেন যা দেখেন সব ওয়ার্ক, সব হ্যান্ড ওয়ার্কের কাজ, সব হ্যান্ড ওয়ার্কের।
অল ওভার ব্রাইডাল
কেউ যদি চায় যে এটা এই দুইটা ইউজ করবে, এই দুইটা ইউজ করতে পারবে। কেউ যদি চায় শুধু এইগুলো ইউজ করতে পারবে, এইগুলো করতে পারবে। আপনার অল পার্ট আপনি একটা দুটো করে ইউজ করতে পারবেন। আপনি মনে করেন না যদি বিয়ের মধ্যে পড়ছেন এখন পড়তে পারবেন না, গর্জের চুড়ি কী করবেন, ভালো রাখবেন না, এরকম না, আপনি চাইলে দুটো দুটো করে পারবেন।
ভাই।
হ্যাঁ
এগুলো তো মানে এগুলো যে মানে আপনার যেভাবে তৈরি ভাই, এগুলো রাফ টাফ ইউজ করা যাবে তো অনায়াসে।
হ্যাঁ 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 একদম অনায়াসে ইউজ কর ভাই। দামি চুড়ি না, আপনার তো নর্মাল চুড়ি না ভাই। আপনার যদি তো 5 টাকা 10 টাকা দামের চুড়ি থাকতো, আপনি পয়রা রেখে দিলেন মনে আফসোস থাকতো না। এক একটা মুখ চুড়ির দাম হলো হাজার হাজার টাকা।
ওকে ভাই, এগুলো বউকে দিলে বউ মানে কি পরিমাণ যে খুশি হবে, মানে
শুনেন, মেয়েদের কিছু কিছু উইক জায়গা থাকে, হ্যাঁ, আসলে মেয়েরা তো সবসময় বাড়ি গাড়ি চায় না, মাঝে মাঝে ছোটোখাটো গিফটের মধ্যে খুশি হয়। তার মধ্যে এই একটা চুড়ি যদি কোনো মেয়েরা যদি পটাইতে হয় তাহলে মনে হয় আপনি আশা করি একটা চুড়ি যথেষ্ট, একটা চুড়ি যথেষ্ট আমার মনে হয়।
একটা চুড়ি যথেষ্ট, রাইট।
ঠিক আছে, আমার মনে হয়। এখন বাকিটা জানে আল্লাহ জানে।
আল্লাহ জানে। অবশ্য বৈধ, মানে বৈধ নারী, মানে বিশেষ করে ওয়াইফ,
হ্যাঁ, অবৈধ তো না, অবশ্যই তো অবৈধ না। হ্যাঁ হ্যাঁ, অবৈধ বৈধ। জি জি, ওয়াইফ যেমন রাগ করছে, জন্মদিন, ম্যারেজ ডে, আপনার সামর্থ্য নাই আপনি গোল্ড কেনা দেওয়ার, আপনি সামর্থ্য নাই আপনার একটা নোজপিন, ডায়মন্ডের নোজপিন, আপনার সামর্থ্য নাই হাতের একটা বালা কেনা দেওয়া, তাদের ক্ষেত্রে বলছি। আপনি এমনও না যে পরকীয়া করেন বা আপনি স্টুডেন্ট গার্লফ্রেন্ডের সাথে দিবেন, এইরকম না কিন্তু।
গার্লফ্রেন্ডের
হ্যাঁ, হালাল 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 রিলেশন যেটাকে বলে, সেই রিলেশনের কথাই কিন্তু আমি বলছি।
মানে শুধু ওয়াইফকে আপনি গিফট করলে মানে মানে অনেক খুশি হবে, ফিয়ান্সি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াইফ আছে, ফিয়ংসি আছে, হ্যাঁ, তাদের জন্য এগুলি। হ্যাঁ, এগুলি এমন একটা চুড়ি, এক মুঠ চুড়ি বললে জীবন সার্থ ভাই।
মানে এই জায়গায় মানে কয়টা সাইজ আছে ভাইয়া?
এটার মধ্যে আপনার 4 সাইজ আছে, 24, 26, 28, 30।
4 সাইজ আছে। 24
আমার কাছে অল ওভার 210 সাইজ, যারা হেভি হেলদি ওদের জন্য আমার কাছে এরকম রাজওয়ারি চুড়ি আছে। কারণ আমি জানি রাজওয়ারি চুড়ি সবসময় সচরাচর হেলদি মানুষের হয় না। আমি চাই যে সবাই পড়ুক, এটার জন্য আমি হেলদির জন্য আনি।
সবাই পরে ভাই। আসলে মানে এই চুড়িটার যে আকর্ষণ জিনিসটা, আসলে এটা যদি ফিজিক্যালে দেখে মানে এর সৌন্দর্যটা আরো বেশি, মানে এটা কিন্তু আপনার মতনই সুন্দর ভাই।
জি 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 জি, আমি বলতে পারি না ভাই,
আপনি যেমন সুন্দর ভাই, যেমন আপনি আসলে ভাই একটা মানুষের সাথে কথা বললে সে কেমন তাকে কিন্তু মানে কিছুটা নেওয়া যায়, সেক্ষেত্রে মানে আপনার মতনই এই চুড়িটা দেখতে মানে
আমি ভাই চুড়ি অনেক গর্জিয়াস চুড়ি বেচি ভাই, আমি বুঝাতে পারবো না। আমার কাছে তো এখন একটু কালেকশন একটু কম, রাস্তাঘাটের রুট একটু ভালো না, ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক একটু ভালো না, যার কারণে আমার অনেক মাল আছে, যে অনেক আইটেম চুরি আছে যে আপনাকে বুঝে দেওয়া পারবো না।
রাইট
মার্কেটে মানে নামার সাথে সাথে যারা অনলাইনে বড় বড় সেলার, ওরা আমার থেকে নিয়ে চলে যায় ভাই।
রাইট,
আল্লাহর রহমতে এত ভালো ভালো সেলার আছে আমার থেকে, মোটামুটি সেলিব্রিটিরাও এসব চুরি নিয়ে গেছে।
সেলিব্রিটিরাও।
সেলিব্রিটি, আমি নাম বলবো না, নাম বললে সমস্যা আছে, নাম বলা যাবে না, বলবো যে এটা আমি ওনার নাম প্রচার করে খাই, এরকম বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার থেকে অনেক বড় বড় সেলসম্যান এসে, মানে নাটকের আসছে, অনলাইনের আসছে, তারপর টিকটক করছে, এইরকমও মানুষ এসে ভালো ভালো সেলিব্রিটিরা এসে আমার থেকে চুরি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেলিব্রিটি। আচ্ছা ভাইয়া, অনেকে আছে মানে প্রবাসী, দেশে এসে কসমেটিকের দোকানের পাশাপাশি এই চুড়ির আইটেমগুলা বেচতে চায়, সেক্ষেত্রে কোনগুলা রানিং এইগুলা মনে করেন বুঝে উঠতে পারে না,
যারা যারা শুনেন, যারা চুরি নিয়ে বিজনেস করতে যায়, মানে A to Z আমার কাছে আছে, A to Z। কেউ যদি রাস্তায় দোকানদারি করে, ওনার আইটেমও আমার কাছে আছে।
মানে একটা নতুন দোকানে যাবতীয়।
কেউ যদি মনে করেন একদম বড় মলে চাকরি দোকান, ওই আইটেম আছে। যাদের মিডল দোকান, রাস্তায় দোকান, মাঠে দোকান, তারপর হচ্ছে মেলায় দোকান, শপে দোকান, মার্কেট দোকান, যার যে জায়গায় দোকান, যার যে পরিমাণ ধরনের যে যে ধরনের চুড়ি দরকার, অল ওভার চুড়ি আমার কাছে। শুধু আমি তো আপনি বলছি, ফার্স্টে বলছি, আপনাদের আমার ভিডিও যারা দেখে মোটামুটি আমাকে চিনে জানে, আমি সবাইকে বলি আমার চায়ের দাওয়াত। আপনি ফার্স্টে আপনি যে দোকান থেকে আগে চুড়ি নিতেন, ফার্স্টে ওই দোকানে যাবেন, যাওয়ার পরে যদি বৈধ মনে হয়, ভালো মনে হয় যে আমার কাছে আসবেন, আমার দোকান দেখবেন, ভিজিট করবেন, আমার দোকান আসবেন, এসে এক কাপ চা খাবেন, খাওয়ার পর উনি যেগুলি আইটেম আপনার দরকার আপনি আমাকে দাম জাস্টিফাই করবেন। যদি জাস্টিফাই করার পর দেখবেন যে আমি যদি আপনার আগের মহাজনের চেয়ে কম রেটে মাল দেয়, তাইলে আপনি আমার ফর্দি ধরাবেন, নাইলে আপনি আমার ফর্দি ধরানোর কোনো মানে নেই একটা ভাই।
রাইট রাইট। এবং কোয়ালিটি,
হ্যাঁ, কোয়ালিটি তো ভাই আমার দোকানে কোয়ালিটি মেনটেন সবসময়।
মানে ভাই আপনি যেটা বলছেন ইন্ডিয়ান, সেটা 100% ইন্ডিয়ান
আমি ভাই হ্যাঁ হ্যাঁ, আমার কোয়ালিটি আমি যা বলি আমার কাজও তা। অনেক দোকানে আছে না যে আপনার চুড়ি দেখায় এক দোকানে যায় পায়।
ইনশাল্লাহ।
আপনি মনে হয় এটাও জানেন, যারা অনলাইনে মাল নেয় ওরা কন্ডিশনের মাল নেয়। এই কন্ডিশনের কিন্তু অনেক ঝামেলা হয় আমাদের, তারপর আমরা মাল দিই। কেন?
মাল দে বিশ্বাসে।
দুনিয়াটা চলে বিশ্বাসে, বিশ্বাস ছাড়া কিন্তু দুনিয়া চলে না। যারা
ভাই সেক্ষেত্রে অনলাইনে যদি মাল নেয় তাহলে কিভাবে পেমেন্ট সিস্টেম?
ভাই অনেকে আছে পেমেন্ট করে আপনার ব্যাংকে করে, কন্ডিশনে করে, আর তারপর কিছু সামান্য টাকা জমা দিয়ে সে মাল নেয়। যারা অনলাইনে কন্ডিশনে মাল নেবেন তাদের কাছে রিকোয়েস্ট একটাই, আপনারা মাল দ্রুত যাতে রিসিভ করেন তাইলে মাল নেন, আর নাইলে আপনার আমাদের থেকে মাল নিয়ে আমাদের ডিস্টার্ব করে বা হয়রানি করেন না।
ওকে,
আপনি মাল চাইলে আমি মাল দিব, কোনো সমস্যা নাই। আর মাল পাঠায় দেওয়ার পর যখন আপনারা মাল না নেন, তখন যখন মাল রিটার্ন আসে তখন আমাদের মনটা অনেক ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়। রাইট
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার একটু রিকোয়েস্ট, যারা আপনারা অনলাইনে কাজকাম করেন, প্ল্যাটফর্মে কাজ করেন, কন্ডিশনের ব্যাপারে মাল নেন, আমাদের অন্ধ অন্ধ আমাদের দেখেন না মাল নেন, বা আমরা যারা দেখি না আপনাদের মাল দিই, সবসময় মাল অ্যাকুরেটই পাবেন। আমার দোকানে কোনোদিন 19-20 মাল পাবেন না। যদি কোনো কেউ ব্যক্তি বলতে পারে যে আপনার দোকানে 19-20 মাল পাইছি, একটা দেখা যান আরেকটা দেখা যান, তাহলে মনে করেন দোকান বন্ধ করে দেবো ভাই।
রাইট
কারণ ভাই আমি ভাই একদম হালাল পথে চলাবেলা।
রাইট,
আমার কথা ভাই, আমি কম বেচুম কম খামু, বেশি বেচুম বেশি খামু, ঠিক আছে না?
কম খাবো। রাইট রাইট,
আমি রোজ গরু গোস দেওয়া খামু, এরকম আমার চিন্তা ভাবনা না।
আচ্ছা আচ্ছা, এইটাই ভাই। ভাই তো সর্বশেষ যে গর্জিয়াস, সেটা মানে যেটার আকর্ষণ, মানে ভিডিওতে আপনি শুরুতে বলছেন, সেই আকর্ষণটা কখন দেখাবেন ভাই?
একটু সময়, এই যে সময় এসেই পড়ছে, জাস্ট একটু একটু ভাই আপনাদের সেই সময়টা চলে আসছে।
আসেই পড়ছে
আপনাদের বলছি না আমি গর্জিয়াস চুড়ি দেখাবো, এই দেখেন, এই দেখেন গর্জিয়াস চুড়ি, এই দেখেন চুড়ি।
এই সেই গর্জিয়াস চুড়ি ভাই। বাহ চমৎকার ভাই,
আপনি একটু ভাই জুম করে একটু মোটামুটি আপনার আগ পিচ করে একটু দেখান, হ্যাঁ একটু সুন্দরভাবে দেখান। হ্যাঁ, এই যে চুড়ি, এক মুঠ চুড়ি যে পরবে ওনার লাইফ মনে করেন সাকসেস।
চমৎকার ভাই। এটা মানে এর ভাই আসলে ভাই স্বর্ণের জিনিস তো মানে ডিজাইন একরকমই হয়।
হ্যাঁ, এত সুন্দর চুড়ি ভাই, ভাই এত সুন্দর চুড়ি ভাই, আমার লাইফে আমি চুড়ি বেচি মনে করেন 20 বছর ধরে, আমার জীবন আমি এখন চুড়ি দেখিনি ভাই, আমার জীবনে দেখিনি ভাই। এই দেখেন এই একটা চুড়ি, এই যে একটা চুড়ি, এই দেখেন চুড়ি।
বাহ
আপনি চুড়ি ডিজাইনগুলি দেখেন একটু, দেখেন চুড়ি ডিজাইন দেখছেন, এগুলো অল ওভার কিন্তু স্টোন।
চমৎকার ভাই,
এই যে এখানে যা দেখেন না, এইগুলি যা দেখেন এগুলো সব, এগুলো সব, এগুলো সব, এগুলো সব গ্লাসের স্টোন, এগুলো যা দেখেন সব গ্লাস স্টোন।
অল ওভার স্টার গ্লাসের,
হ্যাঁ দেখছেন, এই দেখেন এই চূড়া।
চমৎকার ভাই, এগুলা তো খুবই চমৎকার।
আপনাদের তো আমি রাজওয়ারি চূড়া দেখাইছি অনেকগুলি, আপনাদের কয়েকটা আমি কাঁচের চুড়ি কিছু স্যাম্পল দেখাবো। হ্যাঁ, কাঁচের চুড়ি সামান্য করে স্যাম্পল দেখাবো, শুধু বালায়। হ্যাঁ, ট্রান্সফারের চুড়ি দেখায়, ট্রান্সফারের চুড়ি দেখ একটু আপনি আমার সামনে আসেন, আমি দেখাই।
শুধু বালার
আমি একটা করে দেখাবো, কয়েকটা দেখাবো, বেশি দেখাবো না। হ্যাঁ,
ভাই, এতক্ষণ যে দামি চুড়িগুলো দেখালেন, এবার কাচের চুড়ি কি কি আছে ভাই?
এই দেখেন কাচের চুড়ি, এটি সব কাচের চুড়ি, দুই হাতের।
কাচের চুড়ি ভাই এগুলা দুই হাতের।
হ্যাঁ, দুই হাতের। দেখছেন বালা চুড়ি দেখেন, চুড়ি দেখেন, দেখছেন চুড়ি দেখছেন?
এগুলা তো খুবই গর্জিয়াস, মানে একেবারে গর্জিয়াসের ভিতরে।
এগুলির মধ্যে হাজারো ডিজাইন আছে আমার কাছে, হাজারো ডিজাইন। এই একটা ডিজাইন দেখছেন না? এই দেখেন ডিজাইন,
বাহ, চমৎকার চমৎকার।
দেখছেন চুড়ি Design, all over stone.
All over stone
দেখেন all over stone. এই দেখেন, অনেকে মাল্টি চুড়ি চান, Multi, all over multi.
multi. সেক্ষেত্রে সাইজ আছে কয়টা এটা?
হ্যাঁ, প্রত্যেকটা চুড়ির মধ্যে সাইজ আছে 24, 26, 28।
24, 26, 28।
হ্যাঁ, তারপর হচ্ছে অনেকে সাদা পড়তে চান, দেখছেন চুড়ি কত গর্জিয়াস, দেখছেন চুড়ি সব কিন্তু কাচের ভাই, অল ওভার কাচের।
ওকে, বাহ, এটা ডায়মন্ডের চুড়ি নাকি ভাই?
হ্যাঁ, সব কাচের, সব।
এগুলাও কাচের।
এই দেখেন ট্রান্সপারেন্ট চুড়ি, দেখেন আপনি পরবেন, আপনি স্কিন দেখা যাবে, দেখছেন?
বাহ বাহ, চমৎকার।
এগুলির মধ্যে ডিজাইনের অভাব নেই, হাজারো ডিজাইন আমার কাছে, হাজারো। আমি ভাই ভিডিওটা আর বড় করতে চাই না ভাই, ভিডিও বড় করলে আপনারাও যারা সাবস্ক্রাইবার আছে ওরা বিরক্ত হয়ে যাবে, আর ভিডিও দেখে মজা পাবে না, ঠিক আছে না? আপাতত এটি দেখেন, এরপরে যদি আরও কিছু ভিডিও লাগে আমাকে বললেন, আমি আমার কাছে আরও নতুন কালেকশন আছে, সব দেখানো সম্ভব তো না। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলোতে যোগাযোগ করবেন। আবার আমার একটা পেজও আছে, তাওসিফ আহমেদ চুরি ঘর, ওটার মধ্যেও ছবি আছে।
আচ্ছা
যারা অনলাইনে কাজকাম করে ওরা আমাকে চেনে, আমার পেজও জানে। প্রয়োজন পড়লেও ওইখান থেকে ফটো নিয়েও আপনারা আপনার পেজে আপলোড দিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, পেজে আপলোড দিয়ে আপনারা অনলাইনে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।